আন্তরিক ধন্যবাদ, মোবারকবাদ এবং কৃতজ্ঞতা জানাই। স্বল্প পরিসরে আমাদের এই আয়োজন, আমরা আশা করব শেষ পর্যন্ত একটু ধৈর্যের সাথে আমাদের সাথে থাকবেন। আমাদের এই দেশ, প্রিয় বাংলাদেশ, এই দেশকে নিয়ে আমরা অনেক স্বপ্ন দেখি, অনেক স্বপ্ন দেখাই। আসলে বিগত 54টি বছর আমরা এই দেশকে সাজানোর অনেক চেষ্টা করেও বারবার নানা ট্যাগ লাগিয়ে আমাদেরকে পিছিয়ে রাখা হয়েছে। আমরা মনে করি একটা রাষ্ট্র সাজাতে হলে সেই রাষ্ট্রের যারা ধারক বাহক হয়, যারা সেবক হয়, তারা যদি আমানতদার হয়, তাহলে সেই রাষ্ট্র দ্রুত এগিয়ে যেতে পারে। আমরা অমুসলিম দেশগুলো দেখি, ইহুদি রাষ্ট্রগুলো দেখি, তারা তাদের ধর্মকর্ম পালনের ক্ষেত্রে যথেষ্ট আমানতদার এবং এই আমানতদারির কারণে তাদের রাষ্ট্রগুলো অনেক সুন্দরভাবে চলে। অথচ শাশ্বত বিধান মহাগ্রন্থ আল কোরআন আমাদের ঘরে আছে, আমরা পড়ি, অর্থ বুঝি, বুঝি না। তোমরা যেভাবে চলাফেরা করো আর আমরা যে কোরআন পড়ছি তো মিলতেছে না, অলরেডি এটা তারা বলতে পারে, বলে ফেলে। আল্লাহ তাআলার শুকর, আমরা বিগত জুলাই আগস্টের আন্দোলনে মহামহিম আল্লাহর ইশারায় আমাদের যে ছোট ছোট ছেলেপেলেরা আন্দোলন গড়ে তুলল, এর মাধ্যমে যারা দিনকে মিটিয়ে দিতে চায়, যারা ইসলামকে পছন্দ করে না, যারা বলা শুরু করে দিয়েছিল যে বোরখার সংখ্যা খুব বেড়ে যাচ্ছে, যারা শিক্ষা ব্যবস্থা শেষের দিকে এমন শিক্ষা ব্যবস্থা নিয়ে আসলো, আমি একজন শিক্ষক মানুষ, খুব সেই দলের লোকেরাই বলা শুরু করে দিল যে স্যার, যে শিক্ষা ব্যবস্থা আসছে, যে নাচ গান আর হাততালির শিক্ষা ব্যবস্থা আর পড়াশোনা পরীক্ষা ছাড়া খালি নাম্বার, এই শিক্ষা ব্যবস্থা যদি 5-6 বছর সাস্টেইন করে, আমাদের এই প্রিয় বাংলাদেশে একজন ডাক্তারও হবে না, একজন ইঞ্জিনিয়ারও হবে না, একজন ভালো ব্যবসায়ী হবে না।
আমরা অবাক দৃষ্টিতে তাকিয়ে তাকিয়ে দেখা ছাড়া আমাদের কোনো উপায় ছিল না। আমাদের সন্তানদের ডিম ভাজার শিক্ষা, আলু ভর্তা করার শিক্ষা, এই শিক্ষা ব্যবস্থা তারা নিয়ে আসছিল। মাদ্রাসার প্রতি তাদের চরম বিতৃষ্ণা ছিল। সে অনেক লম্বা কথা, আমাদের প্রধান মেহমান এসে গেছেন, আমরা তার কথা শুনবো। ওভারঅল আমি যেটা বলতে চাচ্ছি যে আল্লাহ তাআলা, আপনি যদি শিক্ষা বলেন, সংস্কৃতি বলেন, ব্যবসা বলেন, বৈদেশিক সম্পর্কের কথা বলেন, যতগুলো সাইড আছে একটা রাষ্ট্রের, সবগুলো একটা ধ্বংসের দ্বার প্রান্তে চলে আসছিল। আমার কাছে মনে হয় যে মহান আল্লাহ মুসলমানদের এই অবস্থাটা সহ্য করতে পারে নাই, ফলে একটা পরিবর্তন আল্লাহ তাআলা করে দিছে। আমরা আমাদের মনের কথাগুলো এভাবে গুছিয়ে বলতেও পারি নাই, পরিবেশই পাই নাই, বসতেই পারি নাই। আমরা ড্রয়িং রুমে বসলেও তারা খবর পেলে সে বাড়ি ঘেরাও করে ফেলত যে আমরা রাষ্ট্রযন্ত্রকে উল্টায় ফেলার ষড়যন্ত্র করতেছি। এমন কঠিন একটা পরিস্থিতি থেকে আল্লাহ তাআলা আমাদেরকে মুক্তি দিয়েছেন। আপনারা ইতিমধ্যে লক্ষ্য করেছেন, আমাদের ইউনিভার্সিটিগুলোতে আমাদের দামাল ছেলেরা চমৎকার পরিবেশ তৈরি করছে। ঢাকা, চিটাগং, রাজশাহী সব জায়গায় ইয়াবা মাদকের অস্ত্রের একটা মিনি ক্যান্টনমেন্ট ছিল, এগুলো আস্তে আস্তে দূরীভূত হচ্ছে। ইউনিভার্সিটি লেখাপড়ার পরিবেশ ফিরে আসছে। ফার্স্ট ইয়ারের ছাত্ররা সিটের কল্পনাই করে নাই, আর আমাদের সাদিক কায়েমরা ঘোষণা দিয়েছে যে ফার্স্ট ইয়ারের ছেলেরা আগে সিট পাবে। তারা দূর দূরান্ত থেকে লেখাপড়া করতে আসে, খালা মামার বাসায়, মেসে, এখানে সেখানে থাকে, তাদের আগে সিট দিতে হবে। ভিসি স্যার যদি তাদের সিট ইনশিওর করতে না পারেন, তারা বাহিরে থাকলে তাদের সিট ভাড়া দিবেন প্রতি মাসে 6000 টাকা। ভিসি স্যার তো বেকায়দা পড়ে গেছে, কয় দরকার নেই বাবা, ফার্স্ট ইয়ারে সবাই সিট দিয়ে দাও, এত টাকা ইউনিভার্সিটি থেকে ভর্তুকি দেওয়া সম্ভব না। এই যে পরিবেশ, ছেলে মেয়ের অবাধ মেলামেশা অটোমেটিক থেমে গেছে। ইউনিভার্সিটিগুলোতে খাবারের মান, থাকার অবস্থা, পড়াশোনার মান, লাইব্রেরি ওয়ার্ক, সব কিছুতে আমূল পরিবর্তন চলে আসছে এবং ছাত্ররা এটা বুঝতে পেরেছে যে আসলে আমরা শাসনভার কার হাতে দিয়েছি। আলহামদুলিল্লাহ, আমরা মনে করি এই বাংলাদেশটা আমরা সাজাতে পারবো ইনশাআল্লাহ। 1941 সাল থেকে এই পর্যন্ত বাংলাদেশে বাংলাদেশ জামায়াত যে সোনার মানুষগুলো তৈরি করেছে, যারা মনে করে আমি যদি 1 টাকা দুর্নীতি করি, 18 কোটি মানুষের কাছে আমার জবাবদিহি করতে হবে।
সেরকম সোনার মানুষ বাংলাদেশ জামাত ইসলামী তৈরি করেছে। এই সোনার মানুষগুলো দিয়ে বাংলাদেশে একটি সোনার বাংলা করা সম্ভব। এই জন্য প্রিয় ভাইরা, আমরা আজকে ব্যবসায়ী ভাইদেরকে ডেকেছি। ব্যবসার জগতে নানামুখী কাজ আছে। একটা রাষ্ট্রের যত সম্পদ, যত অর্থ, যত কিছু, তার ম্যাক্সিমাম 10% বিজনেসের মধ্যে ঘুরপাক খায়। এই জন্য আপনাদের, আমাদের রাষ্ট্র গঠনের ক্ষেত্রে যথেষ্ট ভূমিকা রাখার সুযোগ আছে। এই সুযোগগুলো যদি আমরা কাজে লাগিয়ে প্রকৃত ব্যবসায়ী হয়ে ব্যবসায়ীদের পরকালে শহীদদের সাথে তাদের উঠা বসা হবে। আমি এই হাদিস পড়ে আমি নিজেই খুব চিন্তা করেছি যে কি ব্যবসায়ীদের হাসর নাসর হবে শহীদদের সাথে? আই সর্বনাশ, তারা তো প্রচুর টাকা ব্যবসা বাণিজ্য করে খায় দায়, মৌজ মাস্তি করে, তারা জান্নাতে দিয়ে শহীদদের সাথে যাবো গা, আমরা তো হেরে গেলাম। ব্যাখ্যার মধ্যে যখন পড়ে দেখলাম যে কেমন ব্যবসায়ী হওয়া লাগবে, তখন ভাবলাম যে আই সর্বনাশ, কয়জন যে শহীদদের সাথে যাবে এই চিন্তা করা বড় কঠিন। তো কেমন ব্যবসায়ী হওয়া লাগবে, শহীদদের সাথে হাসর নাসর করতে হবে। এই জন্য ব্যবসায়ীর উদ্দেশ্যে আমাদের ভাই কথা বলবেন। আমি আজকের এই অনুষ্ঠানে আপনারা যথাসময়ে এসে আমাদের অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করেছেন, এই জন্য আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ, মোবারকবাদ জানাচ্ছি। অনুষ্ঠান শেষে আমাদের দায়িত্বশীল ভাইয়েরা যারা আছেন তারা বসবেন, তাদের সাথে আমাদের আরেকটা মিটিং হবে। আমাদের ওয়ার্ড সভাপতি, সেক্রেটারি, রুকন ভাইরা যারা আছেন, যে কয়জনই আছেন, আপনারা মেহেরবানি করে এখানে আপনারা বসে যাবেন। এক পর্যায়ে আমাদের উদ্দেশ্যে আমি সংক্ষিপ্ত বক্তব্য পেশ করার জন্য অনুরোধ করছি বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের ঢাকা মহানগরী দক্ষিণের সংগ্রামী সহ সভাপতি, আমাদের সকলের অত্যন্ত শ্রদ্ধাভাজন নজরুল ইসলাম ভাই। নজরুল ইসলাম ভাই।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত ভাই পরিচালক, আজকের সভার সম্মানিত সভাপতি, আজকের সভার সম্মানিত সভাপতি, আজকের প্রধান অতিথি, বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা 4 আসনের সম্মানীয় সংসদ সদস্য প্রার্থী সৈয়দ জনাব জয়নাল আবেদীন ভাই, আমার সামনে উপবিষ্ট আজকের অতিথিবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যেহেতু প্রথমেই বলছে যে বক্তব্য সংক্ষেপ করতে হবে, আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করতে চাই। আল্লাহর মেহেরবানিতে দীর্ঘ 16 বছর এই দেশের যেই জালেম সরকার যেভাবে জনগণের উপর পতিত অবস্থায় ছিলেন, আল্লাহর মহান কুদরতে 36শে জুলাই মধ্য দিয়ে এই সরকারের পতন হয়েছে এবং এই পতনের মধ্য দিয়ে দেশে একটা জনগণের সরকার প্রতিষ্ঠিত হয়েছে। আমরা বাক স্বাধীনতা ফিরে পেয়েছি। আমরা জানি যে ব্যবসায়ীরাও তাদের ব্যবসার স্বাভাবিক গতি প্রকৃতি ফিরে পেয়েছে, কিন্তু এর মধ্যেও দুঃখজনক যে আমরা দেখছি সারা দেশেই ব্যবসায়ীদের উপর একটা বিরাট চাঁদাবাজির একটা অবস্থা চলতেছে। এই বিষয়গুলো আমরা রাজনৈতিকভাবে আমরা আমাদের শুধু দৃষ্টিগোচর না, যেহেতু আমরা এই শহরে বাস করি, এই ঢাকা 4 আসনের বিভিন্ন অলিগলিতেই আমাদের বাসা। যেহেতু দেশ পরিবর্তন হয়েছে, ইনশাআল্লাহ যে কথাটুকু আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, এই দীর্ঘ 16 বছরে 2009 সালের যে বিডিআর বিদ্রোহের মধ্য দিয়ে 57 জন সেনা অফিসার, হেফাজতের ভাইদেরকে শহীদ করা, জামাতের কেন্দ্রীয় নেতৃবৃন্দকে শহীদ করা, সারা বাংলাদেশে গুম, খুন, এমন কোনো কিছু বাকি রাখে নাই, আয়নাঘর থেকে শুরু করে যে মানুষকে, বিশেষ করে ব্যবসায়ীদেরকে গুম খুন করে হাজার হাজার কোটি টাকার ট্যাক্স ভ্যাট চাপাইয়ে দিয়ে এই সকল টাকা আবার বিদেশ পাচার করে জনগণকে একটা জিম্মি অবস্থা করে রেখেছিল। যেহেতু বাংলাদেশ জামাত ইসলামী চায় এদেশের মেহনতি আম জনতাকে নিয়ে একটা সুন্দর ইসলামী শাসন ব্যবস্থা, কোরআনী সমাজ ব্যবস্থা কায়েম করতে, এবং 5ই আগস্টের মধ্য দিয়ে আল্লাহর মেহেরবানিতে 2000 শহীদ, 30,000 লোক আহত এবং 600 লোক স্থায়ী অন্ধত্বের মধ্য দিয়ে এদেশের এই ফ্যাসিস্ট বিতাড়িত হয়েছে এবং ইসলামের জন্য একটা উর্বর ভূমি, ইসলাম বিজয়ের পূর্বে একটা উর্বর ভূমি আল্লাহ তৈরি করে দিয়েছেন। আলু ক্ষেত, আলু লাগানোর জন্য জমিকে এক ধরনের চাষাবাদ করতে হয়, পাট ক্ষেত এক ধরনের, ধান ক্ষেত এক ধরনের, তুলা ক্ষেত এক ধরনের চাষাবাদ করতে হয়। যেহেতু আল্লাহ এই জমিনটাকে আল্লাহ প্রশস্ত করে দিয়েছে, এই দেশের মুমিন মুসলমানদেরকে আমাদের বাক স্বাধীনতা দিয়েছে, আমাদের কর্মের স্বাধীনতা দিয়েছে, আমাদের বলার স্বাধীনতা দিয়েছে। এবং আমরা মনে করি জুলাই সনদের বাস্তবায়নের মধ্য দিয়ে এবং সংস্কারের মধ্য দিয়ে একটা সুন্দর নির্বাচন আগামী দিনে অনুষ্ঠিত হবে। তার আগে জুলাই সনদের আইনি ভিত্তির জন্য গণভোট হবে। এর মধ্য দিয়ে আগামী যে নির্বাচনটুকু হবে, এটা একটা ইসলামী সরকার এবং কোরআনী শাসনের দিকে ইনশাআল্লাহ দেশ যাবে, এই আশা আমরা করতেছি। সেই আশা আপনারাও জুলাই আন্দোলনে, 36 আন্দোলনে আমরা সবাই ভূমিকা রাখতে পারছি কি পারি নাই তা জানি না। আগামী সরকার, ইসলামী সরকার বিনির্মাণে আমরা সবাই ভূমিকা রাখতে পারবো কি পারবো না তা জানি না। যদি যেহেতু আমরা অনেকেই হয়তোবা, আমরা হয়তো এখানে আমরা জানি যাত্রাবাড়ি শনির একটা ইসলামী আন্দোলনের একটা ফেসিস্টদের বিতাড়নের একটা মহা মরণ ফাঁদ ছিল এই জায়গাটা। আমরা আশা করি আমাদের ছেলে মেয়ে, স্ত্রী সন্তানরা সহ আমরা যত ভূমিকা রেখেছি, আগামীতেও যত এদেশে ইসলাম বিজয়ের ক্ষেত্রে আমরা যেন একটা ভূমিকা রাখতে পারি, কারণ ইসলাম ইনশাআল্লাহ এদেশে বিজয় হবেই হবে, তবে আমাকে নিয়ে অথবা আমাকে ছাড়া। যদি আমাকে নিয়েই হয়, তো এর চেয়ে সৌভাগ্যশালী আমি আপনি ছাড়া আর কেউ হব না। যেহেতু আজকের প্রধান মেহমান কথা বলবেন, এছাড়া আমি মনে করি যে ব্যবসায়ী ভাইদের থেকেও কিছু পরামর্শ আসা উচিত। এ কথা বলে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
সম্মানিত উপস্থিতি, আমরা।